ঢাকা কলেজের আবাসিক হলে নেতাকর্মীদের সিট না দেওয়ায় হল প্রভোস্টকে আটকে রেখে হেনস্থার অভিযোগ উঠেছে কয়েকজন ছাত্রদল নেতার বিরুদ্ধে। হেনস্থার শিকার শিক্ষকের নাম অধ্যাপক আনোয়ার মাহমুদ। তিনি ঢাকা কলেজ সাউথ হলের প্রভোস্টের দায়িত্ব পালন করছেন। তেইশ সেপ্টেম্বর এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে ছাত্রদলের একাধিক নেতাকে দেখা গেছে। প্রত্যক্ষদর্শী এক শিক্ষার্থী বলেন, ছাত্রদলের নেতাকর্মীরা অধ্যাপক আনোয়ার মাহমুদের সাথে অশোভনীয় আচরণ করলে তিনি রুম থেকে বের হয়ে যেতে চান। সে সময় ছাত্রদলের নেতাকর্মীরা তার হাত ধরে টানাটানি করেন। এ সময় উপস্থিত ছাত্রদল নেতা সাজ্জাদ হোসেন জেমি তার উদ্দেশ্যে বলেন, ছয় মাস পর কিন্তু নির্বাচন হবে, তখন হিসাবগুলো বুঝে নিয়েন। ভিডিও ফুটেজে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বর্তমান সহ সাধারণ সম্পাদক মেশকাত হোসেন তনয়, সহ সাধারণ সম্পাদক সজীব বিশ্বাস ও ঢাকা কলেজ ছাত্রদলের সহসভাপতি সিরাজ উদ্দিন বাবুকে দেখা গেছে। হেনস্থার বিষয়ে অধ্যাপক আনোয়ার বলেন, তারা আমাকে একটি লিস্ট দিয়ে বলেছে, এই লিস্টে যারা আছে তাদেরকে সিট দিতে হবে। তবে আমি বলেছি আমি সিট দেওয়ার কেউ না, যদি সিট থেকেই থাকে সেটা বিভাগ সুপারিশ করে সেই প্রক্রিয়ায় হবে। কেউ বলতে পারবে না আমি কখনো কাউকে সিট দিয়েছি। এ ঘটনার পর তেইশ সেপ্টেম্বর কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মেশকাত হোসেন তনয় ও সহ সাধারণ সম্পাদক সজীব বিশ্বাস এর সকল সাংগঠনিক পদ স্থগিত করা হয়েছে। এছাড়াও ঢাকা কলেজ ছাত্রদলের সহসভাপতি সিরাজ উদ্দিন বাবু ও সহ সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন জেমিকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রদল। চব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম এক বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানান।